ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতার পঞ্চদশ অধ্যায়, শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বাচ, শ্রী ভগবান বললেন, শ্রীমদ্ ভগবদ্গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবান বাচ, ঊর্ধ্বমূলং ঊর্ধ্বমূলং অধঃশাখাং অশ্বত্থামং প্রাহুরং অব্যয়ম ছন্দং সিংহস্যং পর্ণানিং যতং বেদং স বেদবিত। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই সংসাররূপ মায়াময় বৃক্ষের মূল কারণ ঊর্ধ্বে মায়া, এই সংসার রূপ মায়াময় বৃক্ষের মূল কারণ ঊর্ধ্বে, অর্থাৎ মায়া শক্তি বিশিষ্ট ব্রহ্মে, মায়া শক্তি বিশিষ্ট ব্রহ্মে, কারণ মায়া শক্তি বিশিষ্ট ব্রহ্মে, মায়া শক্তি বিশিষ্ট ব্রহ্মে হিরণ্যগর্ভাদি শাখা নিম্ন দিকে ও কর্মকাণ্ডরূপ বেদ সমূহ ইহার পত্র, কর্মকাণ্ডরূপ বেদ সমূহ ইহার পত্র। এই অনাদি সংসারকে পুরাণাদি শাস্ত্র অসত্য বলিয়া জানেন, অসত্য বলিয়া থাকেন। যিনি এই যিনি এই প্রকার সংসার বৃক্ষকে জানেন তিনি বেদাজ্ঞ, যিনি এই সংসার বৃক্ষকে জানেন তিনি বেদাজ্ঞ। শ্রী ভগবান বললেন, এই এই সংসার রূপ অসত্যের শাখাসমূহ গুণাত্মের দ্বারা বর্ধিত, এই সংসাররূপ অসত্যের শাখাসমূহ গুণাত্মের দ্বারা বর্ধিত ও বিষয়রূপ প্রবল বিশিষ্ট অধদেশে ঊর্ধ্ব দেশে বিস্তৃত, অধদেশে ঊর্ধ্ব দেশে বিস্তৃত। দেবলোকাদি অপেক্ষায় নিম্ন মনুষ্যলোকে ইহা ধর্ম ধর্মজনক মূল সমূহ এবং অধদেশে প্রসারিত হইয়াছে, অধদেশে প্রসারিত হইয়াছে, অধদেশে প্রসারিত হইয়াছে। শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ইহলোকে এই সংসাররূপ ইহলোকে এই সংসাররূপ অসত্যের উক্ত প্রকাররূপ উপলব্ধ হয় না, কারণ স্বপ্ন মরীচিকার ন্যায়, কারণ স্বপ্ন মরীচিকার ন্যায় ইহা দৃষ্ট নষ্ট স্বরূপ। এই সংসারের আরম্ভ নাই, এই সংসারের আরম্ভ নাই, এই সংসারের আরম্ভ নাই, কারণ ইহা অনাদি। ইহার অন্ত নাই, কারণ ইহা ব্রহ্মজ্ঞানে নশ্ব, অন্য প্রকারের নশ্ব নয়, এবং ইহার মধ্যে সংস্কৃতি জানা যায় না, কারণ ইহা প্রমাণগম্য এবং প্রকৃতি মাত্র।
এই দৃঢ়মূল সংসার বৃক্ষকে এই দৃঢ়মূল সংসার বৃক্ষকে তীব্র বৈরাগ্যরূপ পুত্র বিত্ত এবং লোকের অনুসার ত্যাগরূপ ত্যাগরূপ শোণিত অস্ত্র দ্বারা ছেদন করিয়া শোণিত অস্ত্র দ্বারা ছেদন করিয়া যাহাকে প্রাপ্ত হইলে যাহাকে প্রাপ্ত হইলে সংসারে আর পুনরাবৃত্তি হয় না, যাহাকে প্রাপ্ত হইলে সংসারে আর পুনরাবৃত্তি পুনরাবৃত্তি হয় না, সেই পরম পদের অন্বেষণ করিতে হয়, সেই পরম পদের অন্বেষণ করিতে হয়, যাহা হইতে অনাদি সংসার প্রবাহ নিঃসৃত হইয়াছে, যাহা হইতে এই অনাদি সংসার প্রবাহ নিঃসৃত হইয়াছে, আমি সেই আদি পুরুষ ব্রহ্মপুরুষের শরণাপন্ন হই, আমি সেই আদি ব্রহ্মপুরুষের শরণাপন্ন হই। শ্রী ভগবান বলিলেন, অহংকার রহিত অবিবেক শূন্য, অহংকার রহিত অবিবেক শূন্য, আসক্তি দ্বেষজয়ী, পরমাত্ম জ্ঞাননিষ্ঠ, বাসনাবর্জিত, সুখ দুঃখরূপ দ্বন্দ্ব হইতে বিমুক্ত, সুখ দুঃখ সুখ দুঃখ দ্বন্দ্ব হইতে বিমুক্ত, অজ্ঞান শূন্য বিবেকী ব্যক্তিগণ, অজ্ঞান শূন্য অজ্ঞান শূন্য বিবেকী ব্যক্তিগণ এই পরম ব্রহ্মপদ প্রাপ্ত হন, এই পরম এই পরম ব্রহ্মপদ প্রাপ্ত হন। শ্রী ভগবান বলিলেন, যাহাকে লাভ করিলে সংসারের পুনর্জন্ম হয় না, যাহাকে লাভ করিলে সংসারে আর পুনর্জন্ম হয় না, যাহা এই চন্দ্র সূর্য অগ্নি প্রকাশ করিতে পারে না, যাহাই চন্দ্র সূর্য অগ্নি প্রকাশ করিতে পারে না, তাহাই আমার পরম ব্রহ্মপদ, তাহাই আমার পরম ব্রহ্মপদ। শ্রী ভগবান বলিলেন, তাহাই আমার পরম ব্রহ্মপদ। শ্রী ভগবান বলিলেন, কারণ সংসারে জীব আমার সনাতন অংশ, কারণ সংসারে জীব আমার সনাতন অংশ। দেহ দেহাদি সংঘাতে প্রভু জীব যখন শরীর হইতে উপক্রম করে, তখন পঞ্চ ইন্দ্রিয় এবং মনকে আকর্ষণ করে, তখন পঞ্চ ইন্দ্রিয় এবং মনকে আকর্ষণ করে। শ্রী ভগবান বলিলেন, বায়ু যেরূপে বায়ু যেরূপে পুষ্পাদি হইতে গন্ধ আহরণ করে, বায়ু যেরূপে পুষ্পাদি হইতে গন্ধ আহরণ করে, বায়ু যেরূপে পুষ্পাদি হইতে গন্ধ আহরণ করে, গন্ধ আহরণ পুষ্পাদি হইতে গন্ধ আহরণ করে, জীব সেইরূপ শরীর অন্তকালে, জীব সেইরূপ শরীর অন্তকালে পূর্বোদয় হইতে মন এবং ইন্দ্রাদি সংস্কার সঙ্গে লইয়া যায়। জীব সেইরূপ শরীর অন্তকালে শরীর অন্ত শরীর শরীর অন্ত গ্রহণকালে পূর্বোদয় হইতে মন এবং ইন্দ্রাদি সংস্কার সঙ্গে লইয়া যায়। শ্রী ভগবান বলিলেন, দেহস্থিত জীবাত্মা দেহস্থিত জীবাত্মা চক্ষু কর্ণ ত্বক জিহ্বা নাসিকা আশ্রয় করিয়া রূপ রস শব্দ স্পর্শ গন্ধ, রূপ রস শব্দ স্পর্শ গন্ধ এই পঞ্চ বিষয়ে পঞ্চ বিষয়ে মনের সাহায্যে উপভোগ করেন।
পঞ্চ বিষয় মনের সাহায্যে উপভোগ করে। শ্রী ভগবান বললেন শ্রী ভগবান বললেন হে অর্জুন, যিনি যিনি দেহান্তে যিনি দেহান্তরে গমন করেন যিনি দেহান্তরে গমন করেন যিনি শরীরে অবস্থানপূর্বক বিষয় বিষয় ভোগ করেন বা যিনি ত্রিগুণের পরিণাম সুখ দুঃখ এবং মোহের সহিত সংযুক্ত হন, যিনি সুখ সুখ দুঃখ ও মোহের সহিত সংযুক্ত হন, সেই জীবাত্মাকে সেই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানিতে পারে না, সেই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানিতে পারে না। জ্ঞানীগণই শাস্ত্র জ্ঞানরূপ চক্ষু দ্বারা সেই সেই আত্মাকে অবগত হন, সেই আত্মাকে অবগত হন। শ্রী ভগবান বললেন, যোগীগণ এই আত্মাকে স্বীয় বুদ্ধির সাক্ষী রূপে যোগীগণ এই আত্মাকে স্বীয় বুদ্ধির সাক্ষী রূপে অবস্থিত দর্শন করেন। কিন্তু যাহাদের তপস্যা এবং ইন্দ্রিয় জয় দ্বারা যাহাদের তপস্যা এবং ইন্দ্রিয় জয় দ্বারা সংস্কৃত এবং শুদ্ধ হয় নাই, সেই অবিবেকীগণ সেই অবিবেকীগণ যত্নশীল হইল ইহাকে দেখিতে পায় না, সেই অবিবেকীগণ যত্নশীল হইলে ইহাকে দেখিতে পায় না। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে জ্যোতি সূর্য চন্দ্র এবং অগ্নিতে আছে, যে জ্যোতি সূর্য চন্দ্র এবং অগ্নিতে আছে এবং যাহাই সমগ্র জগৎ প্রকাশ করে, যাহাই সমগ্র জগৎ প্রকাশ করে, সেই জ্যোতি আমারই জানিবে, সেই জ্যোতি আমারই জানিবে, সেই জ্যোতি আমারই জানিবে। শ্রী ভগবান বললেন, আমি ঐশ্বরিক শক্তি দ্বারা আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক চরাচর ভূত সকল ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে এবং রসাত্মক চন্দ্ররূপে চন্দ্ররূপে বহি এবং জব এবং ধন্যাদি ঔষধ পুষ্টি করি, জব এবং ধন্যাদি ঔষধ ঔষধ পুষ্টি করি। আমি উদার অগ্নিরূপে প্রাণীগণের দেহে আশ্রয়পূর্বক আমি উদার অগ্নিরূপে প্রাণীগণের দেহে আশ্রয়পূর্বক প্রাণীগণের দেহে আশ্রয় আমি উদার অগ্নিরূপে প্রাণীগণের দেহে আশ্রয়পূর্বক প্রাণ এবং অপান বায়ুর সহিত প্রাণ ও অপান বায়ুর সহিত সংযুক্ত হইয়া প্রাণ প্রাণ এবং অপান বায়ুর সহিত সংযুক্ত হইয়া চব্য চেষ্য লেহ ও পেয় এই চারি প্রকার খাদ্য পরিপাক করি, চারি প্রকার খাদ্য পরিপাক করি। শ্রী ভগবান বললেন, আমি ব্রহ্ম হইতে কীটপতঙ্গ, আমি ব্রহ্ম হইতে কীটপতঙ্গ সকলের হৃদয়ে অবস্থিত, সকলের হৃদয়ে অবস্থিত আছি, সকলের হৃদয়ে অবস্থিত আছি। আমি ব্রহ্ম হইতে কীটপতঙ্গ সকলের হৃদয়ে অবস্থিত আছি। আমা হইতে প্রাণীগণের স্মৃতি এবং জ্ঞান উৎপন্ন হয়, আমা হইতে প্রাণীগণের স্মৃতি এবং জ্ঞান উৎপন্ন হয় এবং এবং সর্ব এবং চতু আমি শ্রী ভগবান বললেন, হে অর্জুন, আমি চতুর্বেদের প্রতিপাদ্য এবং আমি আমি বেদান্ত অর্থ প্রচারের সম্প্রদায় প্রবর্তক এবং বেদবিত এবং বেদ বেদ বেদাত্মবিদ, আমি বেদাত্মবিদ। শ্রী ভগবান বললেন, প্রত্যক্ষাদি প্রমাণ দ্বারা, শ্রী ভগবান বললেন, প্রত্যক্ষাদি প্রমাণ দ্বারা অনুভূয়মান ইহলোকে খর এবং অক্ষর নামক খর এবং অক্ষর নামক দুই পুরুষ প্রসিদ্ধ আছেন। খর এবং অক্ষর পুরুষ দুই পুরুষ প্রসিদ্ধ আছেন। খর পুরুষই জগতের সমস্ত বিনাশী বিকার কার্য, খর পুরুষ খর পুরুষই জগতের সমস্ত বিনাশী বিকার কার্য এবং মায়াশক্তি এবং মায়াশক্তি কুটস্থ অক্ষর পুরুষ এবং মায়াশক্তি কুটস্থ অক্ষর পুরুষ মায়াশক্তি কুটস্থ অক্ষর পুরুষ। শ্রী ভগবান বললেন, এই এই উভয় এই এই উভয় পুরুষ হইতে এই উভয় পুরুষ হইতে শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই উভয় পুরুষ হইতে অত্যন্ত ভিন্ন অত্যন্ত ভিন্ন পুরুষোত্তম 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 পরমাত্মা নামে পুরুষোত্তম পরমাত্মা নামে বেদান্ত শাস্ত্রে অভিহিত অভিহিত সেই অব্যয় ব্রহ্ম সেই অব্যয় ব্রহ্ম চৈতন্য বলশক্তি রূপে সমস্ত বিশ্বে প্রবেশ করিয়া সমস্ত বিশ্বে প্রবেশ করিয়া স্তাব স্বরূপ স্বরূপ সত্তা দ্বারা স্বরূপ সত্তা দ্বারা ইহা পরিপালন করেন, স্বরূপ সত্তা দ্বারা ইহা পরিপালন করেন। শ্রী ভগবান বললেন, যেহেতু আমি খড়ের এবং অসত্য নামক মায়াময় সংসার বৃক্ষের অতীত এবং অক্ষর অক্ষর হইতে উত্তম ঊর্ধ্ব অক্ষর হইতে উত্তম ঊর্ধ্ব, সেই হেতু ইহলোকে এবং কাব্যাদিতে ইহলোকে এবং কাব্যাদিতে এবং ভক্তজনে কাব্যাদিতে এবং ভক্তজনে এবং বেদে আমি এবং বেদে আমি পুরুষোত্তম নামে প্রখ্যাত, বেদে আমি পুরুষোত্তম নামে প্রখ্যাত। শ্রী ভগবান বললেন, হে ভারত হে ভারত, যিনি স্থূল সূক্ষ্ম এবং কারণ দেহে আমি বুদ্ধি ত্যাগ করিয়া, হে ভারত, যিনি স্থূল এবং সূক্ষ্ম দেহে কারণ সূক্ষ্ম ও কারণ দেহে আমি বুদ্ধি ত্যাগ করিয়া কথিত প্রকার কথিত প্রকার পুরুষোত্তম পরমাত্মা স্বরূপ পুরুষোত্তম পরমাত্মা স্বরূপ আমাকে আত্মরূপে জ্ঞাত হন, আমাকে আত্মরূপে জ্ঞাত হন। সর্বজ্ঞ এবং সর্বাত্মা সর্বজ্ঞ এবং সর্বাত্মা তিনি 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 সর্বত্রভাবে তিনি সর্বত্রভাবে মদগত চিত্ত হইয়া তিনি সর্বত্রভাবে মদগত চিত্ত হইয়া আমাতেই আমাকে ভজনা করেন, আমাকে ভজনা করেন, আমাকেই ভজনা করেন। শ্রী ভগবান বললেন, ইতি গুহ্যতমং শাস্ত্রমিদযুক্তং মায়াঘনাং এতদ্বুদ্ধি এতদ্বুদ্ধা বুদ্ধিমানং স এত বুদ্ধি বুদ্ধিমানং সতং কৃত কৃত কৃতস্য কৃতস্যং ভরতং ইতি গুহ্যতমং শাস্ত্রবেদযুক্তং মায়াঘনং এতদ্বুদ্ধা বুদ্ধিমানং স কৃত কৃতস্যং ভরতং। শ্রী ভগবান বলিলেন, হে নিষ্পাপ অর্জুন, হে নিষ্পাপ অর্জুন তোমাকে, হে নিষ্পাপ অর্জুন তোমাকে এই গুহ্যতম, এই গুহ্যতম শাস্ত্র বলিলাম, এই গুহ্যতম শাস্ত্র বলিলাম, এই তত্ত্ব অবগত হইয়া, এই তত্ত্ব অবগত হইয়া যোগী প্রকৃত বুদ্ধিমান, যোগী প্রকৃত বুদ্ধিমান এবং কৃতাকৃতা কৃতার্থ হন, কৃতা কৃতা কৃতার্থ হন, অন্য প্রকারের নহে, অন্য প্রকারের নহে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় ইতি গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত হইল। ইতি শ্রীকৃষ্ণ ইতি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নামক পঞ্চদশ অধ্যায় সমাপ্ত হইল, পঞ্চদশ অধ্যায় সমাপ্ত হইল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধা রানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধা রানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণং গৌরাঙ্গিনী রাধা রানী কি জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।